যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় পেনসিলভানিয়ায় এক নির্বাচনী প্রচারে এ ঘটনা ঘটে। হামলাকারীর গুলিতে আহত হয়েছেন ট্রাম্প। রয়টার্স জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। নিহত হয়েছেন সমাবেশে অংশ নেওয়া এক সমর্থকও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Take a look at what happened.
Pittsburgh থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তরে পেনসিলভানিয়ার বাটলারে নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন ট্রাম্প। আটাত্তর বছর বয়সী ট্রাম্প সবেমাত্র বক্তৃতা শুরু করেছিলেন, তখনই তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বন্দুকধারী। সঙ্গে সঙ্গেই সিক্রেট সার্ভিস এজেন্ট ও নিরাপত্তা কর্মীরা তাকে ঘিরে ফেলে। তবে তার আগেই কানে হাত চাপা দিয়ে মঞ্চে বসে পড়েন তিনি। প্রায় মিনিট খানেক পরে উঠে দাঁড়ান ট্রাম্প। গুলিতে নিহত হয়েছেন সমাবেশে অংশ নেয়া এক সমর্থক। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হত্যার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এফবিআই। বন্দুকধারীর পরিচয় এবং উদ্দেশ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ ঘটনার নিন্দা জানিয়েছেন শীর্ষস্থানীয় রিপাবলিকান এবং ডেমোক্র্যাট নেতারা। হামলার পর নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, এটা অবিশ্বাস্য যে আমাদের দেশে এরকম একটি ঘটনা ঘটেছে। নির্বাচনী প্রচারে অংশ নেওয়া যে সমর্থক গুলিতে নিহত হয়েছেন তার পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন ট্রাম্প। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন president Joe Biden.
There's no place in America for this kind of violence. It's sick.
Marufa Kamal, Channel S News desk.